যাচ্ছিলাম একটু বীরপাড়ায়। আমাদের ট্রেন ছিল পাঁচটার ইন্টারসিটি, যেটা শিলিগুড়ি জাংশন থেকে ছাড়ে এবং মালবাজার হয়ে যায়। মোটামুটি পনেরো মিনিট পরে আমাদের ট্রেন ছাড়লো এবং ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম। ভাবলাম আজকেও ডুয়ার্সের পুরো চিত্র তোমাদের দেখা। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা গুলমাতে এবং গুলমা স্টেশনের আগে যে নাইনটি ডিগ্রি একটি বাঁক রয়েছে, এখান থেকে কিন্তু ট্রেনের পেছন থেকে পুরো ট্রেনটিকে দেখা যায় এবং অদ্ভুত এক দৃশ্য। চারিদিকে সবুজ চা বাগান, ফরেস্ট, তার উপরে পাহাড় এবং আকাশ, সব মিলে একটা সুন্দর কোলাজ সৃষ্টি হয় এই গুলমা স্টেশনের ঢোকার ঠিক আগের মুহূর্তে। ধীরে ধীরে গুলমা স্টেশনে ঢুকে গেলাম। ভাবলাম যাক ভালোই হলো, খুব তাড়াতাড়ি হয়তো আমরা পৌঁছে যাব। কিন্তু বিধিবাম, গুলমা স্টেশনে গিয়ে তিন নাম্বার ট্র্যাকে ট্রেন দাঁড়িয়ে গেল। ট্রেন দাঁড়ালো তো দাঁড়ালোই, নড়ার কোনো নাম নেই। একটা দুটা করে পরপর তিনখানা ট্রেন এদিক ওদিক থেকে গেল। প্রায় ঘন্টা খানেক হবে গুলমাতে দাঁড় করিয়ে রাখলো। কী আর করা যাবে, আমরা নেমে পড়লাম প্ল্যাটফর্মে। নেমে যার যার মতো করে ফটো তুললাম, ভিডিও করলাম, টুকটাক এটা ওটা খেলাম যা ছিল সঙ্গে বা ট্রেনে যা পাওয়া যাচ্ছিল। কিন্তু তবুও সময় কাটছে না। এক ঘন্টা সময় ট্রেনের মধ্যে বা প্ল্যাটফর্মের মধ্যে কাটানো সত্যিই অত্যন্ত মুশকিল। গুলমার সৌন্দর্য সত্যি অবর্ণনীয়। আমি আমার বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি গুলমাকে বারবার। তার মধ্যে এখন বর্ষা চলছে, ফলে গাছ এবং সব কিছুই অত্যন্ত সতেজ এবং সবুজ এবং বলা যেতে পারে রঙিন। গুলমাতে তেমন কোনো ট্রেন থামে না, একমাত্র প্যাসেঞ্জার ট্রেন থামে। এবং এখন দেখা গেল এই যে আমাদের যে ইন্টারসিটি, এই ট্রেনটাও এখানে সম্ভবত স্টপেজ আছে। এটা ইন্টারসিটি হলেও প্রায় প্রত্যেকটা স্টেশনেই থামে, কিন্তু ভাড়া নিচ্ছে কিন্তু এক্সপ্রেস। এই বিষয়টা আমার কাছে ভীষণ খটকা লাগলো। কেউ কোনো দিন কোনো কমপ্লেনও করছে না, এভাবেই কিন্তু চলছে দিনের পর দিন।
এটা হলো গুলমা স্টেশন। আমরা যাচ্ছি এই ট্রেন এটা উপরে যাত্রী দাঁড়িয়েছে, হয়তো পরে ট্রেন আসবে, তাই
তারপরে এই যে মালবাজার হয়ে বা ডুয়ার্স হয়ে যে যে রাস্তা, এটা করোনার আগে পর্যন্ত কিন্তু ট্রেন চলাচল খুবই ভালো ছিল।
দারুণ সুন্দর স্টেশন। আমি অনেক দেখিয়েছি তোমাদের, আজকে আর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ট্রেন ছেড়ে দেবে একেবারে ফাঁকা জায়গার মধ্যে এবং প্রাকৃতিক জায়গা, অনেক উপরে, প্রায় কুড়ি ফুট উপরে এই স্টেশন।
পরবর্তীতে দেখা গেল করোনার পরে ট্রেনের সংখ্যা অনেক কমে গেছে।
দারুণ সুন্দর।
সকালবেলায় ওদিক থেকে একটা প্যাসেঞ্জার ট্রেন আসতো, একটা ইন্টারসিটি আসতো, আর এদিক থেকে যেত ডিএমইউ যেত, তারপর যেত একটা ইন্টারসিটি, তারপরে যেত আবার একটা প্যাসেঞ্জার এবং তারপরে ছিল কাঞ্চনকন্যা। সুতরাং সকালে ওদিক থেকে আসা বা এদিক থেকে যাওয়া দুটোই কিন্তু যাত্রীদের কাছে খুবই ভালো ছিল, তার সময় মতো যে কোনো একটা ট্রেন ধরে এদিক ওদিক যেতে পারত। কিন্তু বর্তমানে কী হয়েছে, অনেক ট্রেন কমিয়ে দিয়েছে, ফলে সকালে যাওয়ার যে ট্রেন তার মধ্যে রয়েছে ভিস্তাডোম এবং একটা প্যাসেঞ্জার, তারপরে অবশ্য আছে কাঞ্চনকন্যা। তবে ওদিক থেকে আসার জন্য যে প্যাসেঞ্জার ট্রেন সেটাও নেই, তার পরিবর্তে শুধুমাত্র একটা ইন্টারসিটি চলে। যাই হোক, যেহেতু এদিকে যাত্রী খুবই কম, ফলে এই ট্রেনগুলোতে হয়ে যায়, যদিও টাইমের একটা বিশাল গ্যাপ পড়ে গেছে এই মুহূর্তে। এই রুটে ট্রেনের যাত্রীদের ভোগান্তি কিন্তু লেগেই আছে, কেননা এটা হচ্ছে সিঙ্গেল রুট, ফলে একদিক থেকে ট্রেন আসলে অন্য ট্রেনকে দাঁড়িয়ে থাকতে হয় কোনো স্টেশনের প্ল্যাটফর্মে। কোনো কোনো সময় দেখা যায় এদিক থেকে একটা ওদিক থেকে একটা, কেননা যেগুলো এক্সপ্রেস আছে তাদেরকে আগে ছেড়ে দিতে হয়, তাদের জন্য দুটো তিনটে ট্রেন দেখা গেল চলে গেল বা আসলো, কিন্তু আপনার ট্রেন দাঁড়িয়ে আছে এক জায়গায়। ঠিক এমনই একটা গ্যাড়াকলে পড়েছিলাম আমরা সেদিন। যাই হোক, এক ঘন্টা সোয়া ঘন্টা পরে আমাদের ট্রেন ছাড়লো। মহানন্দা নদী পেরিয়ে আমরা ঢুকে গেলাম মহানন্দা অভয়ারণ্যে। এদিকে দিনের আলো ক্রমশই কমে আসছে, আর বেশিক্ষণ দেখানো যাবে না। যতটা পারলাম ফরেস্টের ভেতরে ট্রেনের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করলাম, কিছুটা ফরেস্ট দেখানোর চেষ্টা করলাম এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম সেবকের কাছে। তখন প্রায় অন্ধকারই হয়ে গেছে, তবে ভালোই লাগছিল সেই গোধূলির হালকা আলোতে এই জঙ্গল এবং সেই সঙ্গে ট্রেন এবং ট্রেনের চলা সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল। দূরে ছোট ছোট পাহাড়। এই মহানন্দা অভয়ারণ্য বৈকুণ্ঠপুর ডিভিশনের অন্তর্গত এবং বৈকুণ্ঠপুর ডিভিশন কিন্তু সবথেকে বড় ডিভিশন, কেননা বৈকুণ্ঠপুরে মোট যে জঙ্গল বা ফরেস্ট তার আয়তন হচ্ছে চারশো আশি বর্গ কিলোমিটার। এটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ফরেস্ট এবং এর বেশিরভাগটাই রয়েছে মহানন্দা অভয়ারণ্য এবং এর আশেপাশেই। দূরে তখন সেবকের পাহাড়গুলি মাঝে মাঝে উঁকি মারছিল, আর ফরেস্টের দিকে তাকালে তেমন কিছু দেখা যাচ্ছিল না, কেননা গাছের নিচে ততক্ষণে অন্ধকার এসে গেছে। যাই হোক, ধীরে ধীরে আমরা ঢুকে গেলাম সেবক স্টেশনে এবং সেবক স্টেশনে ঢোকার আগে কিন্তু আরও একটা টার্ন রয়েছে। এই টার্নটাও কিন্তু খুবই সুন্দর, দিনের বেলায় খুবই ভালো লাগে। তবে এখানে হ্যাঁ, যেহেতু ততক্ষণে সব কম্পার্টমেন্টের লাইট চলে গেছে, ফলে এই হালকা আলোতেও কিন্তু এটাকে দেখতে ভীষণ ভালো লাগছিল।
এই সন্ধ্যাবেলাতেও দেখা গেল সেবক স্টেশনে বিভিন্ন ভাঙা গড়ার তৎপরতা, কেননা সেবক স্টেশন আর কিছুদিনের মধ্যেই সেবক জাংশন স্টেশনে পরিণত হবে। আপনারা হয়তো সবাই জানেন যে এখান থেকেই যে সিকিমের রংপো পর্যন্ত রেল লাইন, যেটা বেশিরভাগটাই টানেলের মধ্য দিয়ে গেছে, তার যাত্রা শুরু হবে। ফলে সেবক স্টেশনের সর্বত্রই ব্যস্ততা এবং দেখলাম যে রাতের বেলাতেও কাজ হচ্ছে, প্ল্যাটফর্মের কাজ, ট্র্যাকের কাজ, স্টেশনের কাজ, সব মিলিয়ে সেবক স্টেশন এখন সবসময় ব্যস্ত। আমরা দেখতে দেখতে ঢুকে গেলাম তিস্তা ব্রিজের মধ্যে এবং দূরে তখন তিস্তার জলের উপর দিয়ে সূর্যদেব পাটি বসেছে এবং তার হালকা লালাভ আলোয় চারদিক ঝলমলিয়ে উঠল। ধীরে ধীরে অন্ধকার নেমে আসলো। রাত্রির বুক চিরে এগোতে থাকলাম বীরপাড়ার দিকে।